টি-20 বিশ্বকাপ খেলতে বাংলাদেশ যে ভারতে যাবে, সেখানে তো বাংলাদেশের তিনটা সিরিয়াস সিকিউরিটি রিস্ক রয়েছে। আইসিসি থেকে চিঠি দিয়ে সেইটা বাংলাদেশ ক্রিকেট বোর্ডকে জানানো হয়েছে। বাংলাদেশের অন্তর্বর্তীকালীন সরকারের যুব ক্রীড়া মন্ত্রণালয়ের উপদেষ্টা ডক্টর আসিফ নজরুল আজকে সেটা মিডিয়ার সামনে বলেছেন। তিনটা রিস্কের কথা বলেছেন, সেই তিনটা রিস্কে তার নিজের ইন্টারপ্রিটেশনের কথা বলেছেন। তার ইন্টারপ্রিটেশন মানেই সরকারের ইন্টারপ্রিটেশন, বাংলাদেশ ক্রিকেট বোর্ডের ইন্টারপ্রিটেশন, সেটা তো আমরা ধরে নিতেই পারি। এবং ওই চিঠিটা মিডিয়ার কাছে দিয়ে দেওয়া হবে, সেটাও তিনি বলেছেন। আমার দাবিটা প্লেন এন্ড সিম্পল, আইসিসি থেকে বাংলাদেশের নিরাপত্তা ঝুঁকি নিয়ে যেই তিনটা রিস্কের কথা ডক্টর আসিফ নজরুল বলছেন, সেই চিঠিটা জনস্বার্থে জনসম্মুখে প্রকাশ করা হোক। বাংলাদেশের মানুষের এইটা জানার অধিকার রয়েছে যে সত্যি সত্যি আইসিসি থেকে এরকম চিঠি দেয়া হয়েছে কিনা। এবং আমি চ্যালেঞ্জ করছি, আইসিসি থেকে বাংলাদেশ ক্রিকেট বোর্ডে অফিসিয়ালি এইরকম কোনো চিঠি দেওয়া হয়নি, কোনো চিঠি দেওয়া হয়নি। এবং যদি আপনারা সেই চিঠিটা আমাদের প্রোভাইড করতে পারেন, তাহলে আমি সরি বলবো, আমি ক্ষমা প্রার্থনা করব, আমি দুঃখ প্রকাশ করব। কিন্তু যদি আপনারা সেই চিঠি মিডিয়াতে প্রোভাইড করতে না পারেন, যেটা প্রোভাইড করার কথা বলেছেন আপনি, তাহলে যেই কথাটি আমি গত কয়েকদিন ধরে বলে আসছি সেইটা আরো বেশি করে কি এস্টাবলিশ হবে না? সেইটাতে আপনারা কি বুঝবেন না যে বাংলাদেশ ক্রিকেট ধ্বংসের ষড়যন্ত্রে তারা সবাই মিলে একযোগে একসঙ্গে লেগে গিয়েছে? চিঠিটা দেন, সিম্পল দাবি। আমরা চিঠিটা দেখতে চাই, আমরা সেই চিঠির রিস্কগুলো বুঝতে চাই, আমরা বুঝতে চাই আপনি যে ইন্টারপ্রিটেশন দিয়েছেন সেই ইন্টারপ্রিটেশন কতটা ঠিক। আইসিসির ওই চিঠিটা আমাদেরকে দেন। দেখুন, যুব ক্রীড়া মন্ত্রণালয়ের উপদেষ্টা ডক্টর আসিফ নজরুল যেই কথাগুলো আজকে বলেছেন সেটা যেহেতু খুবই সেন্সিটিভ, সেই কারণে আমি একেবারে লাইন টু লাইন ধরে তাকে ওই কোট করছি এবং সেই ক্ষেত্রে হয়তো বা আমাদের এই আলোচনাটা সুবিধা হবে। ডক্টর আসিফ নজরুল তিনি সেটা বলেছেন যে আইসিসি সিকিউরিটি টিম আমাদের একটা চিঠি দিয়েছে, সেই চিঠিতে বলা হয়েছে তিনটা জিনিস হলে বাংলাদেশ টিমের নিরাপত্তা আশঙ্কা বাড়বে। একটা হচ্ছে বাংলাদেশ টিমে যদি মুস্তাফিজ অন্তর্ভুক্ত হয়, দুই হচ্ছে বাংলাদেশ দলের যে সমর্থকরা আছেন ওনারা যদি বাংলাদেশ জাতীয় দলের জার্সি পরে ঘোরাফেরা করে, আর তৃতীয় হচ্ছে নির্বাচন যত এগিয়ে আসবে তত নাকি বাংলাদেশ দলের নিরাপত্তা আশঙ্কা বৃদ্ধি পাবে। এবং এই তিনটা জিনিসের ইন্টারপ্রিটেশনেও তিনি কি বলেছেন সেইটাও আপনাদেরকে আমি বলতে চাই। উনি বলেছেন যে আইসিসি সিকিউরিটি টিমের এই বক্তব্য সন্দেহাতীতভাবে প্রমাণ করেছে যে ভারতে বাংলাদেশ ক্রিকেট দলের টি-20 বিশ্বকাপ খেলার কোনো রকম পরিস্থিতি নাই। আমি অবশ্যই তার সঙ্গে এখানে এগ্রি করি। আইসিসি যদি এরকম চিঠি দেয় বাংলাদেশকে, বাংলাদেশ আইসিসির কাছে প্রথমে চিঠি লিখেছে ভেন্যু চেঞ্জ করার জন্য, ভারত থেকে যেন সরিয়ে নেওয়া হয়। সেইটার জবাবে আইসিসি বাংলাদেশের কাছে জানতে চেয়েছেন যে কোন কোন জায়গায় প্রবলেম রয়েছে, সিকিউরিটি নিয়ে আসলে রিস্কটা কি রয়েছে, বাংলাদেশ কি মনে করছে, কেন তাদেরকে অনিরাপদ মনে হচ্ছে, কেন ভারতে বাংলাদেশ খেলতে চায় না, সেইটা বাংলাদেশ ক্রিকেট বোর্ড থেকে যে ফিরতি ইমেলটা করা হয়েছে তার কোনো জবাব আজকে পর্যন্ত এসেছে বলে আমি তো জানি না। এখন এইখানে যে নতুন গল্প নিয়ে আসলেন যুব ক্রীড়া মন্ত্রণালয়ের উপদেষ্টা, সেই গল্পের উৎসটা আসলে কি? যেই তিনটা রিস্কের কথা তিনি বলছেন যে আইসিসি থেকে চিঠি দিয়ে আমাদের জানানো হয়েছে, সেই তিনটা রিস্কের নিজস্ব একটা ইন্টারপ্রিটেশনও তিনি দিচ্ছেন। ইন্টারপ্রিটেশন দেখেন আপনি, প্রথমে যেটা বলেছিলেন মুস্তাফিজের কথা, এবং সেটা তার ইন্টারপ্রিটেশন, আইসিসি যদি আশা করে আমরা আমাদের শ্রেষ্ঠ বোলারকে বাদ দিয়ে ক্রিকেট টিম করব। দ্বিতীয়টা তিনি যেটা বলেছিলেন সমর্থকদের কথা, ওই জায়গাটাতে বলছেন আমাদের যারা সমর্থক আছে তারা বাংলাদেশের জার্সি পরতে পারবে না। আর তৃতীয় যেটা নির্বাচন নিয়ে বলছেন সেটার ইন্টারপ্রিটেশন, আর আমরা ক্রিকেট খেলার জন্য বাংলাদেশের নির্বাচন পিছিয়ে দিব, তাহলে এর চেয়ে উদ্ভট, অবাস্তব, অযৌক্তিক কোনো প্রত্যাশা হতে পারে না। রাইটলি সেড, অবশ্যই তাই। আইসিসি যদি আমাদের অফিসিয়ালি চিঠি দিয়ে এগুলো বলে যে হচ্ছে গিয়ে মুস্তাফিজুর রহমানকে আমাদের জাতীয় দল থেকে বাদ দিতে হবে টি-20 দল থেকে, এইটা যদি বলে যে আমাদের সমর্থকরা বাংলাদেশের জার্সি পরে ভারতে এইখানটাতে থাকতে পারবে না, এবং যদি বলে যে এই বিশ্বকাপ খেলার জন্য বাংলাদেশের জাতীয় নির্বাচন পিছিয়ে দিতে হবে, ডক্টর আসিফ নজরুলের ইন্টারপ্রিটেশন এইটা, তাহলে সত্যি সত্যি এর চেয়ে অদ্ভুত, উদ্ভট, অযৌক্তিক কোনো কিছু আসলে হতে পারে না। চিঠিটা দেন, আমরা চিঠিটা দেখতে চাই। ডক্টর আসিফ নজরুল বলছেন যে আমরা মনে করি ভারতে যে উগ্র সাম্প্রদায়িক পরিস্থিতি বিরাজ করছে এবং বাংলাদেশ বিদ্বেষী যে পরিবেশ বিরাজ করছে, বিশেষ করে গত 16 মাস ধরে বাংলাদেশ বিরুদ্ধে যে অব্যাহত ক্যাম্পেইন চলছে, এটার প্রেক্ষিতে বাংলাদেশের পক্ষে ভারতে ক্রিকেট খেলা অসম্ভব ব্যাপারে পরিণত হয়েছে। মুস্তাফিজের পর্ব এবং আপনাদের যে চিঠির কথা বললাম এটার মাধ্যমে এটা সন্দেহাতীতভাবে প্রমাণিত হয়। অবশ্যই সেই চিঠিটার মাধ্যমে সন্দেহাতীতভাবে এটা প্রমাণিত হয়। চিঠিটা দেন। আমরা মনে করি ক্রিকেট খেলার উপর কারো কোনো মনোপলি থাকা উচিত না। বাজার ব্যবস্থাপনার ভিত্তিতে একটা টুর্নামেন্টের ভাগ্য নির্ধারিত হতে পারে না। আইসিসি যদি সত্যি গ্লোবাল অর্গানাইজেশন হয়ে থাকে আর আইসিসি যদি ভারতের কথা উঠে আর না বসে, তাহলে অবশ্যই আমাদের টি-20 বিশ্বকাপে খেলার সুযোগ শ্রীলঙ্কাতে দেওয়া উচিত। এই প্রশ্নে আমরা কোনো রকম নতি স্বীকার করব না। এবং ওই যে ইন্ডিয়াতে যে ভেন্যু সরিয়ে নেওয়া, ভারতে একটা প্রস্তাব করেছে যে না, কলকাতা মুম্বাই থেকে ভেন্যু সরিয়ে অন্য দুইটা জায়গায় চেন্নাই এবং আরেকটা জায়গায় যে কেরালাতে খেলা নিয়ে যাবে, সেইটার প্রেক্ষিতেও উনি বলেছেন যে না, দুটো ভেন্যু তো ইন্ডিয়াতে, ইন্ডিয়া মানে ইন্ডিয়া, আমরা ইন্ডিয়ার কথা বলছি, আমরা কলকাতার কথা বলি নাই। আমাদের বক্তব্য যদি কলকাতা থেকে চেঞ্জ করে অন্য ভেন্যুতে দেওয়া যায় তাহলে শ্রীলঙ্কাতেও দেওয়া যায়, কোনো সমস্যা না। উনি ওইটা বলেছেন যে পাকিস্তান নাকি আসলে এইখানটাতে খেলা আয়োজন করতে চায় বাংলাদেশে। উনি বলছেন পাকিস্তানে হোক আরব আমিরাতে হোক সেটা হতে পারে। পাকিস্তানে এই জায়গাটাতে ভাই মজা নিচ্ছে, পাকিস্তানে যায় বাংলাদেশ হচ্ছে গিয়ে টি-20 ওয়ার্ল্ড কাপের ম্যাচ খেলবে, পাকিস্তানের গণমাধ্যমে এই খবর করেছে এবং এইটা অ্যাবসলিউটলি তারা মজা নিচ্ছে এবং সেইটার রেফারেন্সও উনি অবশ্যই ওইখানটাতে অবশ্যই দিয়ে দিচ্ছেন। ডক্টর আসিফ নজরুল বলছেন আইসিসি সিকিউরিটি টিমের যে কপি আছে, চিঠির কপি আপনাদের দিয়ে দিব, চিঠিটা দেন, প্লেন অ্যান্ড সিম্পল, চিঠিটা দিতে হবে।
বাংলাদেশ টি-20 বিশ্বকাপ যদি খেলে, ভারতের মাটিতে গিয়ে না খেলার পক্ষে আমরা যে আর্গুমেন্টটা তুলেছি, মুস্তাফিজুর রহমানকে তারা বাদ দিয়ে দিয়েছে সেই আইপিএল থেকে, এবং সেইটার প্রেক্ষিতে ঘটনা যে ক্রমশ জটিল থেকে জটিলতর হয়ে যাচ্ছে এবং ঘটনা যে ইচ্ছাকৃতভাবে ক্রমশ জটিল থেকে জটিলতর করা হচ্ছে, সেটাকে আপনাদের বুঝতে বাকি আছে? আমরা সেই কথাগুলোই বলছি যেই কথাগুলো আপনারা শুনতে চান, এবং আমরা বলতে আমরা মিডিয়ার কথা বলছি, আমরা বলতে আমি এই বাংলাদেশ সরকারের স্টান্সের কথা বলছি। তারা এটা শুনতে চায়, তারা জানে যে এই যে শর্তগুলোর কথা বলেছে গত কয়েক ঘন্টাতে আমাদের দেশের মানুষের মধ্যে কিরকম একটা পরিস্থিতি, যে হ্যাঁ এত বড় কথা, মুস্তাফিজকে ছাড়া আমাদেরকে ওয়ার্ল্ড কাপের টিম করতে বলে, আমাদের সমর্থকরা ওইখানে বাংলাদেশের জার্সি পরে ঘুরে বেড়াতে পারবেন না, এবং এই বিশ্বকাপ খেলার জন্য আমাদের জাতীয় নির্বাচন পিছিয়ে দিতে হবে, এইটা কোনোভাবেই হতে দেয়া যায় না। এই যে পাবলিক পালস বুঝে, পাবলিকের আবেগ বুঝে, এই যে জিনিসটা আসলে বলা হলো, আমি তো বলছি, আমি খোঁজ নিয়ে যতটা জানতে পেরেছি এইরকম কোনো চিঠি চালাচালি হয় নাই, কোনো অফিসিয়াল পর্যায়ে চিঠি চালাচালি হয় নাই। এবং ডক্টর আসিফ নজরুল তিনি ওইখানটাতে বলছেন যে ওই একটা জায়গাতে তিনি বলছেন যে আমরা সেই চিঠির অপেক্ষা করছি, এটা আপনাদেরকে একটু পড়ে শোনাই, পড়ে না শোনালে তো এই জিনিসটার পুরোপুরি ইয়েটা হয়তো বা থাকছে না। উনি বলছেন যে আমরা দুইটা চিঠি দিয়েছি, চিঠি দেওয়ার পর আইসিসির উত্তরের প্রত্যাশা করছি। আইসিসি তো উত্তর দিয়েই দিয়েছে। আইসিসি যদি এই তিনটা সিকিউরিটি থ্রেটের কথা বলেন তাহলে তো হচ্ছে উত্তরটা দিয়েই দিয়েছে। এবং যদি সত্যি সত্যি আইসিসি এরকম মনে করে যে এই ব্যাপারগুলো আইসিসি উদ্যোগী হয়ে তো বাংলাদেশের খেলাগুলো ভারত থেকে শ্রীলঙ্কা নিয়ে যাবে রে ভাই, তাহলে আইসিসি এরপরেও এরকম অবস্থা থাকলে কিভাবে বলবে যে না তাও যে তোমরা আসলে ভারতে খেলো? তাই চিঠিটা দেন, আমরা চিঠিটা দেখতে চাই। বাংলাদেশ ক্রিকেট বোর্ডের কাছে আইসিসি থেকে কোনো চিঠি দেওয়া হয়নি, অফিসিয়াল কোনো রেসপন্স করা হয়নি। বাংলাদেশ ক্রিকেট বোর্ডের সিকিউরিটি টিমের সঙ্গে আইসিসি সিকিউরিটি টিমের একটা ইনফর্মাল যোগাযোগ হয়েছে, যেটা যে কোনো ট্যুরের ক্ষেত্রে হোস্ট যে কান্ট্রি রয়েছে তাদের সঙ্গে বা হচ্ছে যারা মানে মূল যে অর্গানাইজার রয়েছে তাদের সঙ্গে, এখানে যেমন আইসিসি মূল অর্গানাইজার, সেইটা তো হয়। বাংলাদেশে ধরেন অস্ট্রেলিয়া ট্যুর করতে আসলো, বাংলাদেশে ধরেন ইন্ডিয়া ট্যুর করতে আসলো, পাকিস্তান আসলো, তখন ওই সংশ্লিষ্ট বোর্ডগুলোর সঙ্গে বাংলাদেশের সংশ্লিষ্ট বোর্ডগুলোর একটা সিকিউরিটি অ্যারেঞ্জমেন্টটা কি, কিভাবে হবে, আমাদের স্টেডিয়াম ধরেন টিম হোটেল থেকে স্টেডিয়ামে কিভাবে যাবে, ওইখানে কোন কোন জায়গাতে সিকিউরিটি অ্যারেঞ্জমেন্টটা কি, এগুলো নিয়ে আলোচনা হয়। এটা একটা খুবই নর্মাল প্রসেস। এবং সেইখানটাতে আইসিসি অফিসিয়ালি কি বাংলাদেশকে এই তিনটা থ্রেটের কথা বলেছে?
এটা কোনো ক্লাসিফাইড ইনফরমেশন যদি হতো তাহলে একটা কথা ছিল। উনি তো বলেছেন যে এটা মিডিয়াকে চিঠি দিয়ে দিবেন, ডক্টর আসিফ নজরুল বলেছেন যে মিডিয়াকে এই চিঠি দিয়ে দিবেন, তাহলে আমরা দেখি চিঠিটা। যদি চিঠিটা এরকম হয় যে সত্যি সত্যি তারা এরকম দাবি করছেন এবং উনি যে ইন্টারপ্রিটেশনগুলো করেছেন সেই চিঠির ভাষা অনুযায়ী ইন্টারপ্রিটেশন ওই রকমই হয়, তাহলে তো বাংলাদেশের ইন্ডিয়ার মাটিতে খেলতে যাওয়ার প্রশ্নই ওঠে না। তাহলে তো আইসিসিরও বাংলাদেশকে ইনসিস্ট করার প্রশ্নই ওঠে না যে এত কিছু সত্ত্বেও তোমরা ইন্ডিয়ার মাটিতে খেলতে চাও। সেই কারণে আমার দাবিটা খুবই প্লেন অ্যান্ড সিম্পল। যুব ক্রীড়া মন্ত্রণালয়ের মাননীয় উপদেষ্টা ডক্টর আসিফ নজরুল যেটা বলেছেন, আইসিসি বাংলাদেশ ক্রিকেট বোর্ডের কাছে চিঠি পাঠিয়েছে, তিনটা সিকিউরিটি রিস্কের কথা তার।